গুড আফটারনুন বন্ধুরা, আমরা এসে গেছি গড়চুমুক ডিয়ার পার্কে। এই ডিয়ার পার্কে শুধু ডিয়ার না, এখানে আছে ক্রোকোডাইল আছে, পাইথন আছে, আর অনেক কিছু আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ডিয়ার পার্কের এন্ট্রেন্স। আমার পেছনে টিকিট কাউন্টার, আমি দেখিয়ে দিচ্ছি। হচ্ছে টিকিট কাউন্টার, পার হেড পঁচিশ টাকা করে নেওয়া হয়। এটা হচ্ছে এন্ট্রেন্স, সামনে এটা এরকম দেখতে। এই আমরা ঢুকছি ডিয়ার পার্কে। ডিয়ার পার্কে ঢুকেই সামনে এই যে খাঁচাগুলো করা আছে, এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি। আর এইখানে আছে ম্যাকাও। এই যে ভেতরে দেখতে পাচ্ছি, এখন গরমের সময় ম্যাকাওগুলো সব খাঁচার ভেতরে ঢুকে আছে। এখানে এই যে বিভিন্ন প্রজাতির ম্যাকাও, বিভিন্ন প্রজাতির ম্যাকাও এখানে আছে। এই যে ম্যাকাওয়ের ঘর দেখতে পাচ্ছ তোমরা, দূরে ওই কাঠের ঘরগুলো করা আছে, সব ওর ভেতরে ঢুকে আছে ম্যাকাওগুলো এখন। Gorchumuk zoological park, Howrah. তোমরা যদি কেউ zoology park, Gorchumuk zoological park, তোমরা যদি এই পার্কে কেউ আসতে চাও, তোমরা যদি হাওড়া থেকে আসো, হাওড়াতেই পার্কটা পড়ে অ্যাকচুয়ালি, হাওড়া উলুবেড়িয়াতে। উলুবেড়িয়া থেকে বাসে করে আসতে হবে আটান্ন গেট। আটান্ন গেটে নেমেই একদম ডান সাইডে পড়বে আপনার জুওলজিক্যাল পার্ক। ভেতরটা কিন্তু খুব আজকে ভিড় নেই অত, বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে ম্যাকাওয়ের খাঁচা, দিক থেকে খুব ভালো দেখা যাচ্ছে। ম্যাকাওগুলো বসে আছে ওপরে, তোমরা দেখতে পাচ্ছ কি? দেখ দেখো ওপরে বসে আছে দুটো ম্যাকাও। আমি জুম করে দেখাচ্ছি যে দুটো ম্যাকাও বসে আছে। বডিটা ইয়েলো আর ব্লু হচ্ছে উইংগুলো। এই হচ্ছে ম্যাকাও, ম্যাকাওয়ের খাঁচা।
আরেকটা জিনিস সব থেকে ভালো হচ্ছে, এখানে এই যে ডিয়ার পার্কে এসে একটু রৌদ্র পাবে না কেউ, যে গরমের সময় কষ্ট হবে। সব থেকে ভালো জিনিস এখানে বসার জায়গা করেছে, কত সুন্দর, কয়েক মিটার ছাড়া ছাড়া বসার জায়গা। এই একটা কত সুন্দর বসার জায়গা, একদম ভালো ডেকোরেশন করা। দেখুন ব্যাম্বো দিয়ে ডেকোরেশন করা আছে এখানে, কত সুন্দর। এখানে এখানে একটা বসার চেয়ার আছে, যেখানে একটা হরিণ আছে, এবং এখানে একটা বসার জায়গা করা আছে, কত সুন্দর ডেকোরেশন করে। এখানে কতগুলো পাখি দেখতে পাচ্ছি, কি পাখি এটা? আচ্ছা আচ্ছা, এটা কাকাতুয়া। এই যে বসে আছে কাকাতুয়া, এই যে উপরে বসে আছে কাকাতুয়া। মোটামুটি এই চিড়িয়াখানাটা ঘুরে দেখতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। অনেক ফুলের গাছও আছে। এই একটা জায়গা, এখানে একটা খাঁচা করা আছে। এই খাঁচাতে বিভিন্ন প্রজাতির ডাক আছে, আমি দেখাচ্ছি। এই একটা নতুন কি একটা পাখি দেখতে পাচ্ছি, না পাখি না, এটা ডাক। আর দারুণ তো, মাস্কভি ডাক। এবার চলুন ডাকটা দেখা যাক অরিজিনাল। এই হচ্ছে মাস্কভি ডাক, মুখের দিকটা লাল টাইপ, চঞ্চুটা। এছাড়া এখানে ডাক শুনতে পাচ্ছ তোমরা? টিয়া পাখির ডাক। ওই দেখো টিয়া পাখি, ওই দেখো টিয়া পাখিটা, ওই দেখো, দেখতে পাচ্ছ?
হাই ওই বাকি ছবি। ও বাবা,
মাস্কভি ডাক এটা।
এইখানে দেখবে তো।
এই মাস্কভি ডাকের পাশেই আছে আবার এটা কি, এটা কি গুজ, হোয়াইট চাইনিজ গুজ। আচ্ছা দেখো চাইনিজ গুজ, সত্যি ছোট ছোট পাখিগুলো, হাঁসগুলো একদম ছোট, আলাদা ধরনের দেখতে একদম।
এখানে এরা খুবই সেফ আছে, এটা একদম খুব ভালোভাবে নতুন করে এটা সংস্করণ করা হয়েছে। আগে সব ওপেন ছিল, এখন খুব ভালোভাবে সংস্করণ করা হয়েছে, খুব সুন্দর করেছে, চারিদিকে খাঁচা দিয়ে একদম প্রোটেক্ট করেছে এখানে, এবং ভেতরে কেউ কিছু ফেলতেও পারবে না। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বিভিন্ন ক্রাইটেরিয়া লিখেছে এরা এখানে। বিভিন্ন প্রজাতির ফুল আছে এখানে, অনেক ধরনের গোলাপ। ওরে বাবা, এখানে তো অনেক টিয়া পাখি, অনেক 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 টিয়া। আরে বাপরে, একদম এক ঝাঁক টিয়া পাখি, এক ঝাঁক, এক ঝাঁক বনটিয়া, অনেক টিয়া পাখি, অনেক অনেক। এখানে এক ঝাঁক পুরো ভর্তি হয়ে আছে।
হ্যালো কই
এবার একটা মেন আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি, একটা ভালো জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এমু। তোমরা এমু বার্ডের নাম নিশ্চয়ই শুনেছো। এখানে এটা রাখা আছে, একটা না অনেকগুলো। এই দেখো, প্রথমে স্ট্যাচুটা দেখিয়ে দিই, ওপরে একটা স্ট্যাচু করা আছে এমু বার্ডের। আর এবার দেখাচ্ছি মেন এমুটা অরিজিনাল। এই দেখো,
কি
মিস্টার এমু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
এই হচ্ছে একটা, আরও আছে শুয়ে, ওই যে ওই যে শুয়ে আছে।
আর আর নিচটা এইখানে এইখানে
এই দেখো, দেখতে পাচ্ছ? এবার দেখো আরেকটা আসছে হেঁটে হেঁটে। বাপরে কত বড়, এক একটা প্রায় চার পাঁচ ফুট করে, এক একটা প্রায় পাঁচ ফুটের গায়ে লম্বা। এক একটা পা তো মনে হচ্ছে, যতদূর আমি আন্দাজ করতে পারি, এক একটা শুধু পাগুলোই আছে তিন ফুট করে। আর একটা চুপ করে বসে আছে এখানে। আরও আছে এখানে এমু। একটা এমু একদম খাঁচার সামনে কিউরিসিটি নিয়ে দাঁড়িয়ে আছে, যেন কেউ কিছু বলছে ওকে। এই দেখো, এই দেখো, এই দেখো,
করো না তো, চলো দেখছি আর কি পাচ্ছি। চলো তো আর কি পাচ্ছি। এইখানে কি হলো বলতো? হাই।
একদম সামনে দাঁড়িয়ে আছে,
হাই, এইখানে
আমার থেকে দূরত্ব এখন দু ফুট।
জেব্রা ফিঞ্চ, এটাকে বলে জেব্রা ফিঞ্চ।
এই এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, ছবি তুলছি আমি একটা, পোজ দাও, পোজ দাও।
হাই আজকে কেমন আছিস?
কি যেন শব্দ করছে মুখ দিয়ে।
না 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 না, পড়ে যাবি।
হুম,
চলো সেদিকে এসো, এদিকে এসো। অন্য দেখবো আমরা, অন্য কিছু দেখবো, সাপ দেখবো, সাপ।
দেখো এই পাখিগুলো
লাভ বার্ড, লাভ বার্ড, ওইগুলোকে বলে লাভ বার্ড।
এবার এখানে ছোটোখাটো অনেক পাখি আছে, তোমরা দেখে নাও। আমি এখানে পাখির ডেসক্রিপশন যেটা লেখা আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি এবং পাখিগুলো দেখিয়ে দিচ্ছি। জাভা স্প্যারো, ছোট্ট ছোট্ট পাখি বসে আছে একদম ভেতরে। সামনের দিকটা একটু রৌদ্র বলে ভেতর দিকটায় বসে আছে ওই ছোট ছোট পাখিগুলো ডালের ওপর। ওই যে উড়েছে। আরও অনেক পাখি আছে। জেব্রা ফিঞ্চ, এই দেখতে পাচ্ছ লাভ বার্ড, সুন্দর দেখতে বেশ। সামনে গলার দিকটা আছে অরেঞ্জ কালার আর গ্রিন কালার ব্যাক সাইডটা। কতটা টিয়া পাখির মতো দেখতে, কিন্তু একদম ছোট ছোট, একদম টিয়া পাখির মতো দেখতে পুরো, কিন্তু সাইজ একদম ছোট। টিয়া টিয়া পাখির হাফেরও ছোট, হাফের থেকেও ছোট, একদম ছোট ছোট।
রাস্তায় চিলুনি আর আর লাল ফিতে চিলুনি আর আর
পড়ে গেছে।
বাবা মামনি
অনেক ধরনের পাখি আছে, অনেক ধরনের পাখি।
কেমন সুন্দর জালেতে পালট বালতে পালট কে কি বসে। ও মামনি, এই
উপরে উপরে নিচে নিচে কতগুলো খাবার খাচ্ছে, নিচে নিচে কতগুলো খাবার খাচ্ছে। দাঁড়া দাঁড়া, ওই রডে দেখো চারটে চার কালারের বসে আছে। ওই দিক দিয়ে উঠবে। কত রকমের পাখি, নারকেল গাছ খেতে বসে।
একটা আকর্ষণীয় জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি আমি, সেটা হচ্ছে পাইথন।
পাইথনটা দেখো, দেখো কাঁচের ভেতর দিয়ে দেখানোর চেষ্টা করছি। একটা বসে আছে পাইথন, দেখো ওই দূরে, ওই যে বসে আছে, দেখতে পাচ্ছ গাছের পেছনে বসে আছে একটা পাইথন। আরো দেখাচ্ছি আমি, আরো দেখাচ্ছি আমি। একটা পাইথন তো বাপ রে বাপ, দেখো ভালো করে,
এইটা একদমই বোঝা যাচ্ছে, এটা এর বাসা পুরো বোঝা যাচ্ছে, হেভি লাগে।
এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা?
তোমার দেখে গিয়ে দেখালে বলে কত কত
অনেক ভিড় জমেছে এখানে,
দেখতে পাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ, ওর বাসার ভিতরে একটা যেন বল। ওই তো
ওই তো উপরে উপরে হয় দেখো, এইটা সব
প্রায় দশ ফুটের মতো। হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি দশ ফুট তো হবেই লাগছে।
ওই সেখানে একটা হয় দেখো,
অনেকগুলো পাইথন আছে এখানে,
এই দিকটাই কি আছে।
একটা শুয়ে আছে, একটাই আছে এখানে অ্যাক্টিভ, বাকিগুলো সব শুয়ে আছে, রেস্ট করছে। আর এটাই এগিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি ওপরের দিকে। স্ট্রেঞ্জ, একটা শুয়ে আছে, ওই দিকে এগিয়ে যাচ্ছে। জিনিস দেখা দেখাচ্ছি তোমার দিকে আমি, এবার দেখাবো আমি তোমার দিকে ক্রোকোডাইল। দেখো ভালো করে লক্ষ্য করে দেখো, ওই দেখো পুকুরটার মধ্যে দেখতে পাচ্ছ, ওই যে এই যে অর্ধেক উঠে আছে,
হাই তো হাই তো, সেই বিদের মতো করে দাঁড়াতে হা করে দাঁড়িয়ে আছে।
মুখটা খুলে চুপ করে শুয়ে আছে।
আসবেন।
হুম,
আবার লেবে যাচ্ছে ওই।
বলাই আমাকে নিয়ে যাবি।
যাবো হচ্ছে ডিয়ার দেখাতে, যে ডিয়ারের নাম অনুসারে ডিয়ার পার্ক এটা দেওয়া হয়েছে। তো এবার ডিয়ার দেখাতে যাবো, চলো এবার ডিয়ার দেখাই তোমাদের দিকে। এখানে বসার জায়গা, খুব সুন্দর সুন্দর বসার জায়গা। এই জায়গাটা কত সুন্দর করেছে জায়গাটা, একদম উডেনের ওপর করেছে, খুব সুন্দর,
উপর দিয়ে উপর দিয়ে হেঁটে হেঁটে চল।
দারুণ স্ট্রাকচারটা করেছে। এটা একটা বসার জায়গা, যেরকম আগে আপনাকে জানালাম আমি যে বসার জায়গাগুলো খুব সুন্দর করেছে, এখানে স্ট্রাকচারগুলো খুব সুন্দর করেছে।
চল চল। দেখ দেখ মোড়ের দিকে শোনা শোনা দেখ।
এখানে বসার জায়গা অনেক করেছে, খুব সুন্দর সুন্দর বসার জায়গা করেছে। দারুণ জায়গা, দারুণ জায়গা। এখানে চাইলেও কেউ বসতে পারো। এই দেখো কি সুন্দর জায়গা করে রেখেছে। তোজো তাকাও আমার দিকে, আমাদের তোজো, আর সঙ্গে তোজোর পেছনে তোজোর বন্ধু ক্রোকোডাইল। হা হা হা। আমরা চলে এসেছি ডিয়ার পার্কের সামনে, এবার দেখাচ্ছি তোমাদের দিকে। গরমের সময় এখন জঙ্গলে লুকিয়ে পড়েছে সব, সামনাসামনি তো কিছু দেখতে পাচ্ছি না। এই জায়গাটায়, এই এরিয়াতে ডিয়ার থাকে, এই এরিয়াটা পুরোটা ডিয়ারের জন্য। হ্যাঁ দেখতে পাবে তোমরা, দেখো আমি দু দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি চোখ দিয়ে তো দেখতে পাচ্ছি, তোমার দিকে ক্যামেরাতে জুম করে দেখাচ্ছি। সেই দূরে দেখো, সেই দূরে একদম যেখানে আরেকটা বর্ডার আছে, ওর সামনে সব ডিয়ারগুলো ঘাস খাচ্ছে।
এই একটা নতুন কিছু একটা দেখতে পাচ্ছি, নীল গাই, ব্লু বুল। ওই দেখো ব্লু বুল। ব্লু তো আদৌ লাগছে না, জানি না কেন ব্লু বুল নাম লিখেছে, ব্লু তো লাগছে না আদৌ। এখান থেকে হয়তো একটু ভালো করে দেখতে পাবো। এই যে একটা ব্লু বুল, কিন্তু ব্লু লাগছে না, ব্লু নয়, একদম হালকা টাচ আছে ব্লু এর, বাট যেরকম ছবিতে দেখলাম ওরম না।
পাতা খাচ্ছে হরিণরা।
একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে গ্রিন ইগুয়ানা।
ঘুরাও।
দেখো তোমরা, একটা মেন জিনিস দেখাচ্ছি, এটা আমরা অনেকবার এসেছি কিন্তু দেখতে পাইনি ঠিকঠাক, সেটা হচ্ছে গ্রিন ইগুয়ানা। দেখো এটা এখানে ডেসক্রিপশন দেওয়া আছে এখানে। এবার দেখাচ্ছি তোমাকে, এক মিনিট। এই দেখো, এটা কিন্তু গ্রিন না, এটা অরেঞ্জ কালার ইগুয়ানাটা, বাট গ্রিন ইগুয়ানা এখানে চারটে ইগুয়ানা আছে, তার মধ্যে গ্রিন ইগুয়ানা একটা আছে।
হ্যাঁ, এটা গ্রিন নয়।
দেখো এটা একটা অরেঞ্জ কালারের, হালকা গ্রিন ভাব আছে একটা ইগুয়ানা। দেখো
হ্যাঁ, কত সামনে।
এটা অরেঞ্জ কালারের, দেখো একদম সামনে ওই একটা শুয়ে আছে। এবার দেখাচ্ছি একটা গ্রিন ইগুয়ানা, ভালো করে দেখো গাছের ডালের সঙ্গে মিশে আছে। দেখো এই দেখো, এই দেখো এটা গ্রিন কালার দেখতে পাচ্ছ?
এই তো সেই উপরে একটা সবুজ।
এই দেখো গ্রিন ইগুয়ানা, এটা হচ্ছে গ্রিন ইগুয়ানা। এটা কালারটা বোঝা যাচ্ছে পুরোপুরিভাবে গ্রিন আছে এটা,
মাথা নাড়ছে দেখো সেইটা তালে তালে।
বাকিগুলো গ্রিন লাগছে না। দেখো এই ইগুয়ানাটা ভাবছে কে দেখতে এসেছে আমাদের দিকে, দেখো আমাদের দিকে তাকিয়ে আছে
হ্যাঁ, ওই
কৌতূহল নিয়ে, কে এরা। দেখো ভালো করে দেখতে পাচ্ছ, তাকিয়ে আছে ইগুয়ানাটা।
মনিটরি লেজার্ড দেখো কত বড়, প্রায় আট দশ ফুট। এই লেজ এখান থেকে স্টার্ট হয়েছে, অত বড়। তো আমরা আমাদের আজকের মতো ঘোরা হয়ে গেছে, আমরা ঘুরে ফেলেছি গোটা চিড়িয়াখানাটায় অলমোস্ট। তো এখানে আরেকটা জিনিস দেখলাম, খুব ভালো জিনিস করেছে, যেখানে আমরা এখানে এসে বসে আছি জায়গাটাতে, খুব সুন্দর জায়গা দেখো, একদম ঠান্ডা জায়গা, খুব ভালো জায়গাটা বসে আছে। এবং ঠিক সামনেই দেওয়া আছে এখানে একটা ওয়াটার চিলার, একদম পিউরিফাই করা জল। এখানে তোমরা যদি কেউ চাও যে জল শেষ হয়ে গেছে, জল বোতল নিয়ে এসেছো, তোমরা এখানে জল খেতে পারো এবং হাত দিয়ে জল খেতে পারবে। তো যদি বোতল আনতে না পারো, এমনি হাত দিয়ে জল খেতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। তো এই সিস্টেমটা এখানে খুব ভালো করেছে।